আজকে ঘুম থেকে উঠেছি সেই ভোর ৫টায়। তো উঠে আমার কাজ সবই মোটামুটি কিছুটা গুছিয়ে ফেলেছি বাসি কাজ। আর আজকে আমার বাবু সোনা ও একটু সকাল সকাল উঠেছে। তো ওর তো বললাম শরীরটা একটু খারাপ, তার জন্য কি করেছি, ওর জন্য একটু কিছু রেডি করছি। কি করছি, এটা হচ্ছে রামতুলসীর পাতা, আমারই গাছ লাগানো আছে, সেইখান থেকে তুলে বাবুর জন্য একটু রস করে নিচ্ছি। ওকে খাইয়ে, রসটা খাইয়ে তারপরে অন্য কাজ করব। তো দেখো বললাম না, আমি উঠেছি সেই ভোর ৫টায়, বাসি সমস্ত কাজ করে তারপরে ফুলটাও আজকে তুলে নিয়েছি। যত বেলা হয় তত যেন রোদটা, মানে রোদের তাপটা অনেক বেশি হয়, ফুল গাছের কাছে না যাওয়া যায় না, এতটাই তাপ হয়, আর ফুলগুলো না শুকিয়ে যায়। তো সেই কারণে ভোরবেলায় উঠে সমস্ত গাছ গুছিয়ে ফুলটাও তুলে নিয়েছি বাবু ওঠার আগে। তো দেখো রসটা করে বাবুকে একটু মধু দিয়ে খাইয়ে দেব। ছেলেটা না একটু কাশি হচ্ছে কেমন, তো সেই কারণে ভাবলাম চলো রসটা করেই খাওয়াই। তো ওকে আমি মাঝে মধ্যেই খাওয়াই, এটা করে খাওয়াই, খেলে ওর অনেকটাই উপকার আসে রামতুলসী গাছের পাতা। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প আছে, অনেক কথা বলবো, তার আগে চলো আমার পরিচয়টা দিয়ে নিই। পরিচয় না দিয়েই কীভাবে আমি তোমাদের সঙ্গে গল্প করছি দেখো। চলো পরিচয়টা দিয়েই ফেলি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো একদিকে আমি কি করছি, বললাম না আমি সেই ভোর ৫টায় উঠে আজকে ভাবছি যে একটু সকাল সকাল কাজগুলো সব গুছিয়ে নেব। একদিকে কি করছি, চা করছি, আর কি করছি, মুসুরের ডাল রান্না করব। তো রান্না করব একটু পরে, ডালটা ফুটিয়ে ঢেকে রাখবো, তাহলে আমার কাজটা অনেক এগিয়ে যাবে সেই কারণে। তো যাই হোক, বাবুকে খাইয়ে তারপরে ভাবলাম চলো ঘরের বিছানাটাই আগে রেডি করি। তো ঘরে না কেমন মাকড়সার ঝুল পড়েছে, তো ভাবলাম চলো হালকা আছে, তো সেগুলো একটু ফেলে দিই ঝুলগুলো, সেই কারণে ফেলে দিয়ে তারপরে বিছানার চাদরটা তুলে পরিষ্কার করে নেব।
আমার আবার 11টা থেকে 11:30টার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নিতে হবে, কেননা আমার বাবুর খাওয়া শেষ মানে ওর ঘুম এসে যাবে, সেই কারণে। আর সেটাই আমি চেষ্টা করি। রান্নার দিকটা একটু পরে যাব, আগে ভাবলাম চলো ঘরের বিছানাটা একটু ঠিক করে তারপরে অন্য চাদরটা পেতে তারপরে অন্য কাজ করব। তো সেটাই আজকে করছি সকাল সকাল। আর ভোরবেলায় উঠলে কী হবে দেখবে, কাজেরও অনেকটা মানে এগিয়ে যায় আর নিজের জন্য অনেক সময় বের করা যায়। কেমন দেখো, আমাদের কাজের যা চাপ থাকে সারাদিনে, আমরা হয়তো নিজেকে একটু সময় দিতে পারি না, নিজের জন্য একটু বসতে পারি, মানে বসে নিজের জন্য একটু সময় দিতে পারি না। বা যদি আমরা দেরি করে ঘুম থেকে উঠি, কাজ থাকে অনেক, তো সেই কাজ করতে করতে আমরা নিজের যে যত্ন নেওয়াটা, নিজে কিছু খাবো করে সেটাও আমরা ভুলে যাই। আর যদি ভোরবেলায় ঘুম থেকে উঠি, মানে উঠে দিনটা শুরু করি, তাহলে সমস্ত কাজ সংসারের এগিয়ে যাবে এবং নিজের জন্য অনেক সময় বের করে নিতে পারবো। আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। তো চাদরটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলো, আমার তো বেশ ভালো লেগেছে। দেখো ভিতরের যে ডিজাইনটা এতটা সুন্দর, কি বলবো তোমাদের, আমার খুব ভালো লেগেছে জানো। আর একবার দেখেই আমি এটাকে কিনে নিয়েছি, আমার খুব বেশ লেগেছে আর কি। তো চাদরটা ফেলে নিয়ে এলাম, এইবার চলে আসলাম রান্নার দিকে। তো গল্প করতে করতে রান্নাটাও আমি অনেকটা এগিয়ে নিয়েছি। বললাম না, আমি যদি আরও ঠিক করে ফেলি যে আমি এই কাজটা এইটার পরে করব, তাহলে তো আর কোনো কথাই নেই, সমস্ত কাজ আমি সকাল সকাল করে নিতে পারবো। তো ওখানে করেছি কি, কচুরলতি কালকে বেছে রেখেছিলাম, সেটা ভাজা করেছি, আর করেছি ডাল, আম দিয়ে ডাল করেছি। বাবুর জন্য একটু আলাদা রেখেছি, ঝাল দিইনি, অল্প ঝাল দিয়েছি, আর আমাদেরটা একটু বেশি ঝাল, তো এটাই করেছি। আর এখানে করব একটু পাঁচমেশালি সবজি দিয়ে নিরামিষ করব। তো এটাই হচ্ছে আমার রান্না হবে। তো রান্না করে চলে আসলাম, না রান্না করে আমি বাবুকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেননা আজকে আমার গ্যাসটা একটু দেরি করেই পরিষ্কার করছি। ভাবলাম যদি বাবুকে আমি ঘুম পাড়িয়ে দিই তাহলে কি হবে, আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। সেই কারণে আর আজকে হচ্ছে বুধবার, কাজেরও আমার অনেকটা তাড়া থাকে, যেহেতু আমার বুধবারে পুজোটা দিতে একটু সময় লাগে, সেই কারণে। তো গ্যাসটা পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে নেব, কেননা রান্না করে গ্যাস পরিষ্কার না করলে না নোংরা থাকলে নিজেরও কেমন লাগে। সেই কারণে ভাবলাম চলো স্নান করার আগেই আমি সমস্ত কাজ ঝটপট করে গুছিয়ে নিই।
তো গ্যাস পরিষ্কার করা আমার হয়ে গেছে, এখন চলে যাব আমি আর একটা কাজ করতে। বললাম না আজকে হচ্ছে বুধবার, অনেক তাড়া থাকে, অনেক কাজের চাপ থাকে। কাজের চাপ থাকলেও আমার মানে আমি ঠিক সময়ের মধ্যে সবটা করে নিতে পারি। তো ওই পাশের যে ঠাকুরের ঘরটা আমার, ওইখানেও আমি লেপে দিয়েছি। লেপে দিয়ে ওইখানটা আমার মাটি রয়েছে, তো ওইখানে আমি লেপে দিয়েছি। আর এই ঘরটাও মুছে নিয়েছি, ও পাশের ঘরটাও মুছে নিয়েছি। হয়তো বা সব কিছু তোমাদের সঙ্গে সব সময় শেয়ার করতে পারি না, অনেকটা বড় হয়ে যায় ভিডিও, তারপরে অনেক সময় খেয়াল থাকে না যে মোবাইলটা অন করব, সেই কারণে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইবার চলে আসলাম ঘর মুছে। কিছু জামা কাপড় রয়েছে, বিছানার চাদর রয়েছে, সেগুলোই ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপরে আমি কিছু বাসন রয়েছে অল্প কিছু, সেগুলো ধুয়ে তারপরে আমি স্নানের দিকে যাব। তো বাসনগুলো ধুয়ে দেবো। আর এটা হচ্ছে বাবুর মানে চাদরের নিচে আমি সবসময় পেতে রাখি ওটাকে, তাঁবুটা। তো দেখো স্নান করে আমি পুজোটাও দিয়ে দিয়েছি। পুজো আমার 12:30টার মতো হয়ে গেছে। এইবার বোঝো বাবুকে আমি স্নান করিয়ে খাইয়ে তারপরে আমি পুজো দিয়ে দিয়েছি। পুজোটা কমপ্লিট। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর আজকে পুজো দিতে আমার অনেকটা সময় লেগে যায়, অনেকটা দেরি হয় পুজো দিতে, সব কিছু গুছিয়ে আমার পুজো করতে হয়, তো সেটাই করলাম। আর পুচকু আমার এখনও ঘুমোচ্ছে, এখনও সে ওঠেনি। আর দেখবে ঘুম থেকে যদি তুমি সকাল সকাল ওঠো না, তাহলে সকালবেলা একটু হাঁটতে পারবে। অনেকে যারা এক্সারসাইজ করে তারাও দেখবে তাদেরও অনেক সুবিধা হয়। তো যাই হোক, দেখো পুজো দিয়ে কিছু একটা মুখে দিয়েছি আমি, বেল রয়েছে, সময় পাই না, তো ভাবলাম চলো এখন একটু নিজের জন্য সময়টা বের করে নিই, একটু বেলের শরবত করি। ঘুম থেকে উঠে দিন শুরু করে তো আজকে আমি কি করব সেটা বলতে যাচ্ছি। আমি ভোর ৫টায় ঘুম থেকে উঠে দিন শুরু করে কিভাবে কাজ, সংসারের সমস্ত কাজ করে নিজের জন্য একটু সময় বের করি। তো দেখো বললাম না কিভাবে নিজের জন্য সময় বের করি, তো এটাই হচ্ছে আমার নিজের জন্য সময় বের করা, এটা আমি খাবো। তো 12টা থেকে 12:30টার মধ্যে আমার পুজো, মানে সমস্ত কাজ করে পুজো দিয়ে স্নান করে, মানে স্নান করে পুজো দিয়ে সমস্ত কাজ কমপ্লিট। এখন আমি নিজেকে একটু টাইম দেবো, শান্তি মনে আমি এটা খাবো। সারাদিন তো সারাক্ষণ আমরা কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকি।
নিজের জন্য একটু হয়তো আমরা কিছু ভাবার সময় পাই না, যখন কাজ করি বসার সময় পাই না। একদিকে আমি ভিডিও দেখছি আর একদিকে বেলের শরবত খাচ্ছি, এটাই আমি খাচ্ছি বেলের শরবত। তবে এখন বেলের শরবতটা খেয়ে বাবু রয়েছে ঘুমিয়ে, ওর পাশে একটু শুয়ে পড়বো। তবে আমি ঘুমোবো না, ভিডিও দেখবো সবার শুয়ে শুয়ে, ব্যাস এটাই করবো। তারপরে যখন বাবু উঠবে তারপরে ওকে খাওয়াবো। তো দেখো এই পর্যায়ে চলে এসেছি, একদম বিকাল, এখানে বাজে হয়তো বিকাল 5টা বেজে গেছে। তো ওকে নিয়ে একটু বেরোবো, হাঁটতে বেরোবো। তো মা ছেলের হাঁটা হয়ে যাবে, ছেলের সঙ্গে মায়েরও একটু সময়টা ভালোই কাটবে। তো ভাবলাম ঝাড় মানে ঘরটা ঝাড় দিয়ে দিই। তো আমি আর কি ঝাড় দেবো, আমাকে ঝাড় দিতেই দিচ্ছে না। তো ঝাড় দিয়ে বাবুকে নিয়ে ঘুরে বেরিয়ে এসে এটা হচ্ছে সন্ধ্যার পর যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো আর গোছানো হয়নি। তো ভাবলাম চলো এখন একটু গুছিয়ে নিই সেগুলো। তো সেই কারণে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে তারপরে বাবু আবার আমার আজকে বলছে ওকে সয়াবিন রান্না করে দিতে হবে, ভালো খাচ্ছে এখন ইদানিং। তো ভাবলাম চলো তাহলে সকাল সকালই রান্নাটা করি, রান্না করলে বাবুও খেতে পারবে, আমার এক কাজে দু কাজ হয়ে যাবে, ওর জন্য আলাদা করে কিছু করতে হবে না। তো সেই জন্য তার আগে আমি বসে বসে বাবু খাচ্ছিল বিস্কুট। তো ও যখন বিস্কুট খাচ্ছে আমি ভাবলাম চলো আমি আর একটা কাজ করে নিই, আমার এই লাইটটা অনেকটা নোংরা পড়েছে, তো আমি এটাকে টিস্যু দিয়ে মুছে ফেলছি আর কি। মানে টিস্যুটা একটু ভিজে ভিজে থাকে, যে বাবুর যে টিস্যু ওটা দিয়ে মুছলে না লাইটটা একদম পরিষ্কার হয়ে যায়। তো সেটাই করলাম। আর বাবু বললাম না বিস্কুট খাচ্ছে, তো ও বিস্কুট খেতে খেতে আমার সঙ্গে কিছুক্ষণ থাকলো, তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। এখন বাজে 7টা থেকে 7:30, একটু সকাল সকাল, আমি এত সকালে রান্না করি না যদিও, কিন্তু শুধু বাবুর জন্যই আসলাম একটু সকাল সকাল রান্না করতে। আর রান্নাটা হয়ে গেল, আমিও একটু ফ্রি হবো ওকে খাইয়ে দিয়ে, তখন আমি নিজের অন্য কাজ করতে পারবো, নিজের জন্য সময় বের দিতে পারবো নিজেকে আর কি। তো দেখো বাবুর জন্য অল্প কিছু সয়াবিন দেবো আর দুটো ডিম দেবো, আমি একটা মা একটা খাবো। আর এখানে কুশি কেটেছি আর আলু, এটা দিয়ে মশলাটা আমি বাটবো না, একটু মানে গ্রেট করে নিয়েছি, এভাবেই রান্না করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের একটা ভিডিও, পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখছি, নমস্কার, টাটা, বাই।